Welcome back to my channel Kar chandana vlog's.
আজকে ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। আজকে পয়লা বৈশাখ, তো শুভ পয়লা বৈশাখ সবাইকে, শুভ নববর্ষ সবাইকে। তো আজকে প্রতি বছরের মতো এবছরও আমাদের দোকানের পুজো আমাদের বাড়িতে হচ্ছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। ব্লগটাকে আজকে স্টার্ট করি। তো এখানে হচ্ছে মা সব ফলগুলোকে কেটে কেটে রাখছে, দেখতেই পাচ্ছ। আর এখানে টুকিটাকি মানে গোছগাছ হয়েছে, পুরোপুরি হয়নি। আমি স্নান করে জাস্ট জামা কাপড়টা পরে আর রেডি হয়ে এসে তোমাদের সাথে শেয়ার করছি। তারপরে এখানে দেখো মা ওই যে পাঁচটা জায়গায় ওই যে ডাল, তারপরে চাল, তারপরে কলা, ছোলা এইসব যে দিয়ে যে চাল মাখাটা হয় সেটার প্রিপারেশনটা তৈরি করছে। আর এখানে জাস্ট কিছুটা সিনেম্যাটিক ভিউ দেখে নাও। দেখতেই পাচ্ছেন এখানে ঠাকুরমশাই চলে এসেছে, আর এখানে পুচকুসোনা বসে আছে। সব ফল কেটে কুটে রেডি করা হয়ে গেছে। মা ওই ঘরে গেছে রেডি হতে, মাও চলে এসেছে। এই শাড়িটা মাকে পয়লা বৈশাখে দেওয়া হয়েছে, মানে বাবা মাকে দিয়েছে, আমি দিইনি। তো এখানে দেখো কি সুন্দর করে গণেশ আর লক্ষ্মীকে বসানো হয়েছে, মালা পরানো হয়েছে। আমি না এরপরে মনে হয় ভালো মতো আর দেখাতে পারিনি, এইরকমই ভিউ তোমরা দেখে নাও। তো এই ব্লগটা তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারো, লাইক করে দিও আর শেয়ার করে দিও। চলো দেখতে থাকো। পুজোর মাঝখানে আমরা একটু মাস্তি করে নিলাম, কারণ এখন পুজো সবেই স্টার্ট হয়েছে। আর পুচকুসোনা দেখো গলা জড়িয়ে আমাকে হামু খাচ্ছে। আর এখানে আমি কানেরটা চেঞ্জ করেছিলাম, এই কানেরটা পরেছিলাম, তাই একটু ঢং করে দেখাচ্ছিলাম আর কি। আমার বোনের থেকে আমিও একটু মাঝে মাঝে ঢং শিখিনি। তো পুজোটা দেখতে থাকো। তো এখানে আমাদের অঞ্জলি দেওয়ার আগে বোধহয় এই টিপগুলো পরে নিতে হলো। তো আমি পরেছি, পুচকুসোনা পরেছে, মা পরেছে, সবাই আমরা পরে নিয়েছি। এবার আমাদের শুরু হচ্ছে অঞ্জলি। এই যে পুচকুসোনা পরেছে, ভালো করে দেখিয়ে দিলাম, ওকেও দেখাতে হবে, না দেখালে ও রেগে যাবে। এই যে তুলসী পাতাটা ঠাকুরমশাই দিয়েছিলেন মাথায় দেওয়ার জন্য, পুচকুসোনারটা আছে, আমাদের এগুলো সব পড়ে গেছে। তারপরে আমরা এই অঞ্জলি দিতে বসেছি। তো আজকের এই মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো, I mean ছোট্টখাটো একটা ব্লগ কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না।
ফুল দাও। চল টেপিলা, এটা শাকিলা, এটা টেপিলা।
আর তুমি ডাকিলা।
ও বেবি, একটা কথা বলবো?
তুই একটাই কথা বলতে পারিস না, নিয়েছি তো।
আম্মা আম্মা আম্মা, পাখি আর এই।
মণ্ডে মণ্ডমালিনী আরোগ্য দেবীনং নভৈরবং সর্বকাত্যায়নি প্রভাসিত বাচক মহাকামনায়া।
তোমরা পয়লা বৈশাখ কীভাবে কাটিয়েছো আমাকে সেটা অবশ্যই কমেন্ট করো। পয়লা বৈশাখ মানেই নতুন জামা, পুজো, হালখাতা এইসব নিয়েই কেটে যায় একটা দিন খুব সুন্দরভাবে, ভালো মন্দ খেয়ে দিয়ে। তো আমরাও পুজো ফুজো দেওয়ার পরে পার্টি করেছিলাম বিরিয়ানি, যেটা আর ভ্লগ করিনি, একটু ছোটোখাটো ভ্লগই এখন আপলোড করছি। তো তোমাদের কেমন কাটিয়েছো, তোমরা কীভাবে কাটিয়েছো সেটা আমাকে অবশ্যই জানিও।
সর্বশান্তি কামনায় নমঃ নমঃ। ওং নমঃ সর্বদেব সহস্র।
তো এখানে লাস্ট আরতি চলছে, সেটা হয়ে যাওয়ার পর মা কন্টেনার বার করে দিয়েছিল আমাকে অনেকগুলো, সেখানে আমি প্রসাদগুলোকে ভরছিলাম। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ, দেখা হবে পরের ভিডিওতে, বাই।